পাচ্ছ ছাগ বলিদানের লাইন এই মন্দিরের সাইড দিয়ে। Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি কোন্নগরের শকুন্তলা মায়ের পুজোর এখানে। আজ কিন্তু রয়েছে মহাপুজো, আজ ছাব্বিশে এপ্রিল। আজ শকুন্তলা মায়ের এখানে যে মহাপুজো, সেখানে রয়েছে জল ঢালা, দণ্ডি কাটা, এই সমস্ত বিষয়টা কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এছাড়া মায়ের যে পুজোর সময় মাকে নিয়ে যাওয়া মন্দিরে, সেটাও কিন্তু আমার নেক্সট ভিডিওতে আসছে। তো তোমরা এখানে কখন আসবে সেই সমস্ত ডিটেলসটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। তো এই রয়েছে আগরপাড়া রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে টোটো রয়েছে, এই টোটো ধরে কিন্তু তোমরা চলে যেতে পারো পানিহাটি ঘাটের দিকে। তো আমি কিন্তু পানিহাটি ফেরিঘাটে এসে গেছি। দেখো ওই পারে গেলেই কিন্তু কোন্নগর ঘাট পড়বে, সেখান থেকে আমরা কিন্তু যাব মায়ের বাড়িতে, শকুন্তলা মায়ের ঘাটের কাছে যাব প্রথমে। তো এই যে দেখতে পাচ্ছ ফেরিঘাট, আট টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে যাবে ওই পারে। তো পঁচিশ এবং ছাব্বিশ তারিখ কিন্তু সারা রাত চলবে এই ফেরি সার্ভিস। তো পৌঁছে গেলাম কিন্তু কোন্নগর ফেরিঘাটে, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা পায়ে হেঁটে চলে যাব ঘাটের কাছে। তো এই আমি চলে এলাম কিন্তু সাধুর ঘাটের কাছে। এইখান থেকে দণ্ডি কাটার রাস্তা দেখতে পাচ্ছ। এইখান থেকে কিন্তু কালকে রাত থেকে, মানে শুক্রবার রাত থেকে দণ্ডি কাটা চলছে এবং মায়ের কাছে আর কি জল নিয়ে যাচ্ছে সকলে। এই যে ঘটে করে দেখতে পাচ্ছ জল নিয়ে যাচ্ছে মায়ের মাথায় ঢালবে বলে। তো আমি একদম চলে এলাম ঘাটের কাছে। তো এখন কিন্তু এগারোটা বেজে গেছে, এখনো কিন্তু ঘাটের থেকে জল নেওয়া এবং দণ্ডি কাটা চলছে। সকলে স্নান করছে, এই যে গঙ্গার জলে দেখতে পাচ্ছ সকলে স্নান করে ফুল টুল জল ভরে নিয়ে যাচ্ছে ঘটে। কাছ থেকে কিন্তু এক কিলোমিটার মতো রাস্তা মানুষ এখান থেকে ডন্ডি কেটে যাচ্ছে কিন্তু মায়ের বাড়ির উদ্দেশ্যে। এই হলো সেই রাস্তা, যেই রাস্তা বরাবর কিন্তু লোকে ডন্ডি কেটে মায়ের কাছে যাচ্ছে। তো সারা রাত ধরে দণ্ডি কাটা চলছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে মাকে যে তৈরি করা হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো মায়ের যে কুমারটুলি যেখানে মাকে তৈরি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু মাকে প্রস্তুত করা হচ্ছে, এই সামনেই রয়েছে মা শকুন্তলা, দেখতে পাচ্ছ। তো চলো সকলে কিন্তু এখানে পুজো টুজো দিয়ে নিচ্ছে।
আরে কি হচ্ছে কি এটা? পেছন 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 পেছন, দাঁড় দাঁড়, সব পেছন সব পেছন পেছন।
পাচ্ছ সকলে কিন্তু ঘটি করে জল এনে কিন্তু মায়ের পায়ে ঢালছে। তো মায়ের গেট কিন্তু এখান থেকে শুরু হয়ে যাচ্ছে একশো ছত্রিশতম বর্ষের মহাপূজা। এই দেখো সুন্দরভাবে কিন্তু গেট এবং লাইটিং, ফুলের মালা দিয়ে পুরো রাস্তাটা সাজিয়েছে এবং সঙ্গে কিন্তু আলপনাও দিয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ উপরের দিকটা খুব সুন্দর ঝাড়বাতি এবং ফুল দিয়ে সাজিয়েছে। এই রাস্তা দিয়ে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে সন্ধেবেলায়। দেখতে পাচ্ছ আমি কিন্তু মায়ের মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। সকলে কিন্তু জল ঢালছে মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ মায়ের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে মন্দিরের সামনে। কিন্তু স্বর্ণ, রূপা, মানসিক চুল এবং বুক চিরে রক্তও কিন্তু দান করা হয়। কিন্তু মহাপুজোর কুপনও কিন্তু দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ প্রাইসগুলো তোমরা একবার দেখে নাও। তো মন্দিরের সামনে কিন্তু আমি চলে এলাম। ভীষণ পরিমাণে কিন্তু ভিড় হয়েছে এখানে। মায়ের মন্দিরে জল ঢালার কাজ চলছে এখনো। এই যে দেখতে পাচ্ছ প্রবেশের রাস্তা, এখান থেকে কিন্তু প্রবেশ করতে পারবে। তো প্রবেশ করে এখান থেকে পুজো দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে সবাই প্রবেশ করছে এবং বেরোচ্ছে, দুটোই কিন্তু এখান থেকেই হচ্ছে। তো এইখান থেকে কিন্তু মায়ের বেদিতে জল যাচ্ছে এই চোঙের মাধ্যমে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে জল রয়েছে। এই দেখো সকলে কিন্তু মায়ের বেদিতে জল ঢালছে। তো দুই সাইড থেকেই কিন্তু মায়ের এখানে জল আসছে বেদিতে, দেখতে পাচ্ছ। ওই দিক দিয়েও কিন্তু জল যাচ্ছে, এই দিক থেকেও কিন্তু জল যাচ্ছে।
আস্তে।
এটা কেন ঠেলছে? এটা কেন ধরছেন? জলটা ঢালুন না।
আমি এই এসেছি, চান্স
লড়াই, বাড়িতেও লড়াই। মা, ওই যে আপনার
তো এই মায়ের মন্দিরের একদম পাশেই এখানে দেখতে পাচ্ছ প্যাকেট করে ফল, মিষ্টি, ধূপ এগুলো কিন্তু বিক্রি হচ্ছে অনেক পরিমাণে। তো এখান থেকে নিয়ে তোমরা কিন্তু পুজোও দিতে পারো। পাশেই কিন্তু একদম মেলার মাঠে মেলা বসে গেছে। এই যে দেখতে পাচ্ছ জিলাপি গজা, এখানে কিন্তু মেলা চলবে এক সপ্তাহ ধরে। তো এই হলো মেলা, দেখতে পাচ্ছ। আমি তোমাদের খানিকটা দেখিয়ে দিই। এই মেলাটা চলবে এক সপ্তাহ ধরে, তো তোমরা কিন্তু এক সপ্তাহের মধ্যে এখানে চলে চলে আসতে পারো। পুজোটা হবে একদিন, ছাব্বিশ তারিখেই পুজো রয়েছে, মানে অর্থাৎ আজকেই পুজো রয়েছে রাত্রিরে, আর আজকেই বিসর্জন হয়ে যাবে মায়ের। আর এই হলো মেলাটা। দেখতে পাচ্ছ ছাগ বলিদানের লাইন এই মন্দিরের সাইড দিয়ে। তো আজকালেই কিন্তু এখানে রয়েছে মায়ের পুজো, সারা রাত ধরে মায়ের পুজো চলবে। আর এখানে কিন্তু হাজার হাজার ছাগ বলি হয়, সেই ছাগ বলির দৃশ্য তোমাদের সাথে যদি পারি শেয়ার করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।